লাফ। আল্লাহ ডেকে বলে, মুসা রে লাফাস কেন? বলে, আল্লাহ লাঠি ফেলালে হইছে বিশাল সাপ, ভয় তো লাগবে। মুসা নবীকে আল্লাহ ডেকে বলে, মুসা থামো। ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। আমার আল্লাহ ডেকে বলে, মুসা তুমি ভয় পেও না, আমি আল্লাহ লাঠিকে সাপ বানাইছি, আবার সাপের দিকে হাত বাড়াও, পূর্বের মতো লাঠি বানায়া দেবো। বলেন আল্লাহু আকবার। ভয়ে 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 ধরতে গেছে, খপ করে ধরা মাত্র আবার লাঠি হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ বলেন, ওয়াদহুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজু বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা। আমার আল্লাহ ডেকে বলে, মুসা তোমার ডান হাতটা বগল নিচে ঢোকাও, ওখান থেকে বের করো, কোনো দোষ ছাড়া আমি আল্লাহ ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার দেখাবো। এই যে কুদরতের দুইটা নিদর্শন দান করলাম, এই যে দুইটা মজেজা দান করলাম। থামেন হে ভাই, এরকম সুন্দর মাহফিল আপনাদের এলাকায় হয় কিনা জানি না, কালেকশন মুক্ত মাহফিল। যুবকেরা এত কষ্ট করে আয়োজন করছে, গাইবান্ধা থেকে আমারে নিয়ে আসছে কিছু শোনানোর জন্য। বেশি হয়ে গেল নাকি? অনেক বক্তা 1 ঘন্টায় ওয়াজ ছেড়ে দেয়, তো আমি একটু বেশি করি, 2.5 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করি, টাকাটা বেশি করে হালাল করি, বুঝছেন? আপনাদের যেন আফসোস না থাকে। আপনারা বলবেন হুজুর এতক্ষণ ওয়াজ করছে বারে, আমরাই থাকতে পারিনি, আমরাই হুজুরে ওয়াজ শুনতে শুনতে বাড়িতে আসছি। মানে আমার জান দোষ না, কথা কন না কে, বিরক্ত হয়েছেন কে?
মানে আমার একটা প্রশ্ন বলতাম।
প্রশ্নের উত্তর দেওয়া হুজুর আমি না।
না না, মানে যে যারা সুদ খায় ঘুষ খায় তারা নামাজ রোজাটা কিভাবে হবে?
তো সুদ ঘুষের কথা বলি নাই, বসো, ও তো বলেই দিছি, তাই না? আকার ইঙ্গিতে অনেক কথা বলা হয়েছে। আচ্ছা বসো বাবা বসো, আমার সময়টা নষ্ট করলে বুঝতে পারছি, ঠিক আছে। সুদ ঘুষ নিঃসন্দেহে হারাম, এটা তো বোঝো, ঠিক আছে।
নামাজ রোজাটা কিভাবে হবে?
আচ্ছা এদিক শোনো, সেটা তো বললামই, তুমি শোনো নাই? হাত তুলে কি বললাম? রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ বলে তোর মতো সুদ করে দোয়া কবুল হবে না। শোনেননি আপনি, খেয়াল করেননি, সেটা তো বলছি। আচ্ছা মনোযোগ দাও বাবা, মনোযোগ দাও। আচ্ছা আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, কষ্ট হচ্ছে আপনাদের? ভালো করে বোঝার চেষ্টা করেন। এই তো এসে গেছে লাইন মতো বাজান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আমার আল্লাহ পাক দুইটা মজেজা দান করলেন, এটার নাম কি? মজেজা। একটা হলো লাঠি ফেলে দিলে সাপ হয়, আর একটা বগল নিচে থেকে হাত বের করলে ধবধবে সাদা উজ্জ্বল চমৎকার সুন্দর দেখায়, ঝলমল করে। বলেন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ দায়িত্ব দিলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আমার আল্লাহ ডেকে বলে, মুসা রে, ফিরাউনের নিকট যাও, ওই ফিরাউন সীমা লঙ্ঘন করেছে, ওর পাপের 16 কলা পূর্ণ হয়ে গেছে, 40 বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। কথা কন না কা? ঘরে ঘরে মূর্তি ঢুকায় দিয়েছে, নিজেকে রব বলে দাবি করেছে। যায় বলো, ফিরাউন রে, তোর বানানো আইন দিয়ে আর মিশর চলবে না, এখন মিশর পরিচালনা হবে আলা লাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে আজ থেকে সে আল্লাহর। কথা বলেন ঠিক কি না? যাও যাও, ফিরাউনের নিকট যাও, সীমা লঙ্ঘন করেছে। মুসা নবী ডেকে বলে, আল্লাহ আপনি কি ভুলে গেছেন আমি ফিরাউনের দরবারে মার্ডার কেসের আসামি? কথা কয় না কেন? গেলে তো ফাঁসি দিয়ে মারবে, আপনি কি ভুলে গেছেন? আমার আল্লাহ ডেকে বলে, মুসা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ছোটবেলা থেকে বহুবার মারার চেষ্টা করেছে, মারতে পারে না, আজও পারবে না, কারণ আমি আল্লাহ যার পক্ষে আছি, আমি আল্লাহ যার সাথে আছি, আমি আল্লাহ যে বান্দাকে হেফাজত করব, কোন জালেম ফাঁসি দিয়ে মারতে পারবে না, পানিতে ডুবাইয়া মারতে পারবে না, আগুনে পোড়াইয়া মারতে পারবে না। হাজারো দিন রিমান্ডে নিয়ে জেল জুলুমের পরেও মুমিনের মুখের হাসি ওরা কেড়ে নিতে পারবে না। কোনো টেনশন নাই মুসা রে, আমি আল্লাহ তোমার সাথে আছি। মুসা নবী ডেকে বলে, আল্লাহ যাওয়াই লাগবে। বলে হ্যাঁ, নবুয়ত দান করেছে, এটা তোমার দায়িত্ব, তোমার রিসালাতের দায়িত্ব তোমাকে পালন করতে হবে। সে যত বড় কাফের হোক, তার কাছেও দ্বীনের দাওয়াত পৌঁছাতে হবে, মানুক আর না মানুক সেটা পরেকার বিষয়। কথা কন না কেন? ইসলাম কত সুন্দর দেখছেন? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ কি বলবো? আমার আল্লাহ শিখাইয়া দিলেন, শোনেন, যাও কালেমার দাওয়াত দাও, দ্বীনের দাওয়াত পৌঁছাও। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ যাব, কিন্তু অন্তর একটু কাঁপে, দুরু দুরু ভাব হয়। ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়েছিলাম, হুজুর যখন আমাদের হাতে কোরআন শরীফ তুলে দিয়েছিল, সেদিন মনে করেছিলাম এটা মনে হয় কোরআন খোলার দোয়া, কিন্তু তাফসীর পড়তে গিয়ে বুঝলাম জালেম ফেরাউনকে যখন মুসা নবী দাওয়াত দিতে গিয়েছিল, তখন আল্লাহর কাছে এই দোয়া প্রার্থনা করেছিল। কথা বলেন ঠিক কিনা? মুসা নবী আল্লাহর কাছে দোয়া করতেছেন, ক্বালা রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি। ডেকে বলে, আল্লাহ আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, আমার জিহ্বার জড়তাকে তুমি দূর করে দাও, যাতে সহজে ওরা আমার কথা বুঝতে পারে আর আমার পরিবারের মধ্য থেকে ভালো কথা বলতে পারে। আমার ভাই হারুনকে আপনি নবুয়ত দান করেন। বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডেকে বলে, নবী মুসা, দোয়া মঞ্জুর করা হলো। বলেন আল্লাহু আকবার। তোমার ভাই হারুনকে আমি আল্লাহ নবুয়ত দান করলাম। এইবার দুইজনে মিলে ফেরাউনকে দ্বীনের দাওয়াত পৌঁছাও। আমার ভাইয়েরা, এইবার মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে চলে গেলেন ফেরাউনের দরবারে। ফেরাউনের নিকট যা দাওয়াত দিতেছেন, ওয়াকালা মুসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, হে ফেরাউন, আমি বিশ্বের রবের পাঠানো একজন রাসূল। বলেন আল্লাহু আকবার। এরপরে বলতেছেন, হাকিকুন আলা আল্লা আকুলা আলাল্লাহি ইল্লাল হক কদ জিতুকুম বিবাইয়িনাতিম মির রাব্বিকুম ফাআরসিল মাইয়া বানি ইসরাঈল। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আমি আল্লাহর সম্বন্ধে সত্য ছাড়া মিথ্যা কিছু বলিব না, আর আমি তোমাদের রবের পক্ষ থেকে সুস্পষ্ট কিছু প্রমাণ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সুতরাং বনি ইসরাইলদেরকে আমার সাথে যেতে দাও। এই কথা যখন মুসা আলাইহিস সালাম বললেন, জালেম ফেরাউন তখন কি বলেছিল জানেন? আল্লাহ সেই কথা বলেন, ক্বালা ইন কুনতা জিইতা বিআয়াতিন ফাতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। ফেরাউন তখন বলল, তুমি যদি বাস্তবিক স্পষ্ট কোনো দলিল বা প্রমাণ নিয়ে আসো, আমাদের সামনে সেটা দেখাও, যদি তুমি সত্যবাদী হও। কথা বোঝেন না? নিজে মিথ্যাবাদী আবার সত্যবাদী খুঁজতেছে। কথা বোঝেন নাই? মুসা আলাইহিস সালাম তখন কি করলেন? ফাআলকা আসাহু ফাইযা হিয়া সুয়ানুম মুবিন। হাতের লাঠিটা নিক্ষেপ করলেন, হয়ে গেল বিশাল একটা সাপ। লম্বা ঘটনা আমি লম্বা করব না, সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। হাতের লাঠিটা ফেলালেন, সাপ হয়ে গেল। বগলের নিচে থেকে হাত বের করলেন, ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার সুন্দর দেখালো। এগুলো দেখার পর ফিরাউন তার দরবার বলতেছে, ক্বালাল মালাউ মিন কওমি ফিরআউনা ইন্না হাযা লাসাহিরুন আলীম। ফেরাউন পরিষদের লোকেরা ডেকে বলতেছে, ছেলে তো বিজ্ঞ বড় জাদুকর, এ তো মস্ত বড় জাদুকর। কারণ ওই সমাজে জাদুর ব্যাপক প্রচার প্রসার ছিল, ওরা মনে করেছে এটাও জাদু। আসলে নবী মুসা যা দেখাচ্ছেন এটা জাদু না মোজেজা? আর মোজেজা দেন কে?
এদিকে এদিকে একটু মনোযোগ দেবেন, কষ্ট হচ্ছে আপনাদের। তখন ফেরাউনের লোকেরা বলতেছে, এই ছেলেকে ছেড়ে দেন, ওর ভাই আর ওকে যেতে দেন, আর শহরে বন্দরে লোক পাঠান, এ জাদু দেখাচ্ছে, আমরাও এর জাদু দিয়ে জাদুর খেলা দেখাবো, এর সাথে খেলা হবে, ফাইনাল খেলা। এ রাগ করতেছেন নাকি? আর 10টা মিনিট কষ্ট করেন, 10টা মিনিট এসে গেছে, খালি জায়গা মতো নিয়ে যা ঠুস করে লাগিয়ে দেবো, আপনারা বুঝবেন ও হুজুর, দিনের আলোর মতো সব স্পষ্ট হয়ে যাবে। কষ্ট হচ্ছে? লিল্লাহে তাকবীর। এ যুবক আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। এইবার ফেরাউনের লোকজন চতুর্দিক দিয়ে শহরে বন্দর লোক পাঠায় দেওয়া হলো। আল্লাহ বলেন, ইয়াতু বিকুল্লি সাহিরিন আলিম। শহর বন্দর থেকে হাজার হাজার জাদুঘর ফেরাউনের দরবারে উপস্থিত করা হলো। আর সমস্ত জাদুঘররা ফেরাউনের দরবারে উপস্থিত হয়ে ফেরাউনের কাছে কি দাবি করতেছে জানেন? ওয়াজা আস-সাহারাতু ফিরআউনা ক্বালু ইন্না লানা লাআজরান ইন কুন্না নাহনুল গালিবিন। সমস্ত জাদুঘররা ডেকে বলতেছে, আমরা যে জাদু দেখাবো, আপনার শত্রুকে পরাজিত করব, বিনিময়ে আমাদের পুরস্কার কি, আপনি আমাদেরকে কি দেবেন? সমস্ত জাদুঘর বলতেছে, আপনার শত্রুকে আমরা পরাজিত করব, কিন্তু আমাদের পুরস্কার কি, আমাদের লাভটা কি, বেনিফিটটা কি, জানার দরকার আছে না? না? ফেরাউন তখন ঘোষণা দিয়ে বলল, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন। ফেরাউন তখন বলল, তোমরা সবাই আমার নিকটবর্তী লোক হবা, তোমরা আজ থেকে এই দরবারে বসবাস করবা, যদি মুসারে পরাজিত করতে পারো তোমরা সবাই আমার কাছের মানুষ, নিকটতম ব্যক্তি, এই দরবার হবে তোমাদের থাকার স্থান। নেতা যদি বলে তুমি আমার কাছের মানুষ, আমার মানুষ, আর কি ভয় আছে? ওই নেতার কথা শুনে ক্রস ফায়ার করা যায়, মার্ডার করা যায়, হত্যা করা যায়, নিরপরাধ মানুষকেও ফাঁসানো যায়। কথা বুঝছেন? আমার লোক, তোমরা আমার লোক। ফেরাউন বলতেছে কি, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন, তোমরা সবাই আমার নিকটবর্তী থাকবা, আমি কাছে রাখবো তোমাদের, খালি মুসাকে পরাজিত কর, আর কিছুই চাই না। কথা বোঝেন নাই মনে হয়? ওরা বলতেছে এইবার মাঠে খেলা হবে, আপনি রেডি থাকেন, দর্শক হাজির করেন। ফাইনাল দিনক্ষণ দেখে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম একদিকে দাঁড়ায় আছে। এদিকে খেয়াল করেন, ভালো করে বোঝেন। সমস্ত জাদুকরেরা মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বলতেছেন, মুসা, জাদু আগে নিক্ষেপ করবে কে, আমরাই না তুমি? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, না, আগে জাদু আমি নিক্ষেপ করব না, আপনারাই জাদু নিক্ষেপ করেন। সমস্ত জাদুকররা সেদিন জাদু নিক্ষেপ করেছিল। বাজার গো আমার, বাঘ বানাইছে, ভাল্লুক বানাইছে, রশি বানাইছে, আগুন বানাইছে, এমনকি মানুষের চোখে পর্যন্ত জাদু নিক্ষেপ করেছিল। লক্ষ লক্ষ মানুষ চতুর্দিক দিয়ে বেবিলন এলাকায় জাদু খেলা দেখতেছে।
মিশরে জাদুর খেলা দেখতেছে বাজান গো আমার, ভালো করে কথাগুলো বুঝবেন। জাদুর মোকাবেলা দেখতেছে। সেদিন তারা 80,000-এর অধিক পরিমাণে জাদু নিক্ষেপ করেছিল। ওদের যখন চালান পাতি শেষ, তবিল শেষ, আর নাই, তখন বলতেছে মুসা শেষ, এখন তুমি তোমার জাদু দেখাও তো দেখি। আমার ভাইয়েরা, আমার আল্লাহ পাক তখন ওহির মাধ্যমে বলেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। আমার আল্লাহ ওহির মাধ্যমে বলে, মুসা ভয় পাওয়ার কোনো কারণ নাই, ওদের জাদু দেখে আপনি আতঙ্কিত হবেন না। আপনার কাজ হলো শুধু লাঠিটা ফেলে দেওয়ার, কোনো কাজ নাই। দর্শক হইয়া হাতের উপরে হাত রেখে খেলা দেখান, আমি আল্লাহ আসমান থেকে জায়গা মতো বাটন চেপে দিব, পাসওয়ার্ড আমার হাতে, লক আমি খুলবো, ফাইনাল খেলা আমি দেখাবো। মারহাবা কর। খালি লাঠি হাত থেকে ফেলে দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছেন। আল্লাহ বানায় দিলেন বিশাল একটা বড় সাপ, যে সাপের ঠোঁট নিচে, ওপরের ঠোঁট 80 ফিট উঁচুতে, বিশাল হা করিয়া এক গ্রাসে সমস্ত জাদুগুলো পেটের ভিতরে খায়া, এক নিঃশ্বাসে খায়া বলতেছে, ফেরাউন আরো আছে। এই দৃশ্য দেখে ফেরাউনের পিছনের রাস্তা দিয়ে গরম হাওয়া বের হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু জাদুঘরের ভিতরদের পরিবর্তন আসলো। সমস্ত জাদুঘর বুঝতে পেরেছে এটা কোনো জাদুর খেলা নয়, কারণ জাদুঘর জাদু চেনে, ডাক্তার ডাক্তার চেনে, হুজুর হুজুর চেনে, পীর পীর চেনে, নেতা নেতা চেনে, শিক্ষক শিক্ষক চেনে, স্বর্ণকার স্বর্ণ চেনে। কথা কন না কেন? জাদুঘররা বোঝে না কোনটা জাদু আর কোনটা অন্য শক্তিটা বোঝে না। সমস্ত জাদুঘররা তখন কি করলো? ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন, সমস্ত জাদুঘররা সিজদায় মাথাটা নত করলো এবং তারা ঘোষণা করলো, ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন। তারা বলল, আমরা বিশ্বের প্রতিপালকের প্রতি ঈমান আনলাম, যিনি মুসা এবং হারুনের রব। বলেন আল্লাহু আকবার। সমস্ত জাদুকররা বুঝে পেরেছে এটা কোনো জাদুর শক্তি না, মুসা যে আল্লাহর কথা বলে সে আল্লাহর কুদরতি শক্তি, এটা মানুষের পক্ষে এরকম জাদু দেখানো সম্ভব নয়। কারণ জাদুকররা জাদু উপলব্ধি করতে পারে, বুঝতে পারে। ওরা বুঝেছে মুসা যে আল্লাহর কথা বলে এতে কোনো সন্দেহ তখন জাদুকররা বিশ্বাস করে মুসা আলাইহিস সালামকে চিনতে পেরে সমস্ত জাদুকররা ঈমান আনলো, তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। তারা যখন ঈমান গ্রহণ করেছে, ফেরাউন তখন হুমকি দেয়, জালেমেরা না পারলে শেষে কি দেয়? হুমকি দেয়। জালেম ফেরাউন বলতেছে, তোমাদের খবর আছে, আমার অনুমতি ছাড়া ঈমান গ্রহণ করলা, তোমাদের হাত পা কেটে নেব, হাত পা আলাদা করব, বিপরীত মুখ থেকে হাত পা কেটবো, শুলিতে ঝরাবো, তোমাদের উপরে কত ধরনের নির্যাতন করব তোমরা টের পাইবা না। নতুন ইমানদার যারা ঈমান গ্রহণ করেছে, ওরা ডেকে বলে, ফেরাউন রে, হুমকি ধুমকি দেখায়া কোনো লাভ নাই, কারণ আমরা ঈমান করে গ্রহণ করেছি। তোর মতো জালেমের পক্ষে থেকে বেঈমান হয়ে মরার চাইতে মুসা নবীর পক্ষে থেকে ঈমান গ্রহণ করে মরাই ভালো। আর মরা তো লাগবেই, বিদায় নতুন করে মরণের ভয় দেখায়া কোনো লাভ নাই। আল্লাহু আকবার। নতুন ইমানদারদের স্পিরিট শুনে ফেরাউনের মাথা আরো গরম হয়ে গেল। লম্বা ঘটনা, আমি লম্বা করব না, শেষ ফাইনাল খেলা, এটা সেমিফাইনাল, এইবার ফাইনাল খেলা। চতুর্দিক।